মোহাম্মদ মহসিনকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস, মহান বিজয় দিবস উপলক্ষে খিদিরপাড়া পল্লীমা সংঘ আয়োজিত আজকে যেই ব্যাডমিন্টন খেলা আমরা উপভোগ করলাম, আমরা মনোযোগ সহকারে যে খেলাটি উপভোগ করলাম, এই খেলার সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত আছেন খিদিরপাড়া পল্লীমা সংঘের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ রুহুল আমিন মাতবর ভাই। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, আমাদের মাটি মানুষের নেতা, আমাদের বাংলাদেশ শান্তি সংঘের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ইয়াসিন শেখ ভাই এবং আরো উপস্থিত আছেন খিদিরপাড়া পল্লীমা সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ হুমায়ুন আহমেদ ভাই সহ সকলকে শুভেচ্ছা জানাই। আমি খুবই আনন্দিত এবং আমি খুবই উৎসাহিত এত সুন্দর একটি আয়োজন দেখে। এই আয়োজনটি খুব সুন্দর হয়েছে। মানুষ মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত যে আমরা সমাজ গড়ার লক্ষ্যে আমরা যে কাজ করতেছি, এই কাজের একটি অংশ। আমরা দীর্ঘ 17 বছর অনেক কষ্টে, অনেক দুর্দশার মধ্যে ছিলাম। গত জুলাই এবং আগস্টের আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে আমরা নতুন দেশ পেয়েছি, এই দেশকে আরো সুন্দরভাবে সুসজ্জিত করার লক্ষ্যে আমরা আমাদের যুবককে মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত ভাবে আনার জন্য এইরকম খেলা প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা মহল্লায় আয়োজন করলে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি, আমরা বিলিভ করি যে আমরা সুন্দর একটি সমাজ উপহার দিতে পারবো। আমি ধন্যবাদ জানাই যারা এত সুন্দর একটি আয়োজন করছে। আমি তাদের আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি আয়োজনের মাধ্যমে মানুষকে খুবই আনন্দ দিতে পারছে। এবং আমরা চাই সব সময় এত সুন্দর খেলা দিয়ে মানুষকে সুন্দরভাবে সুসংগঠিত করে রাখুক। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ মহসিনকে তার সুসংগঠিত বক্তব্য দেওয়ার জন্য। আমি